হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন আমরা এখন নতুন একটা জায়গায় ভিডিও শ্যুট করতে চলে এসেছি। আর ওখানে দেখুন নদী রয়েছে, কি সুন্দর পাহাড়ি ঝর্ণার জলের সব স্নান করছে আমার ভাগনারা, কত দূরে রয়েছে দেখতেই পাচ্ছেন। আর একটা নতুন জায়গায় কেমন লাগবে বলুন এখানে ভিডিও বানাতে। আর এখানে শিব মন্দির রয়েছে, এখানে দেখুন শিব মন্দির, শিবের মন্দির রয়েছে এখানটায়, কত সুন্দর লেখা আছে হিন্দিতে এখানটায়। দেখুন অনেক শিবের মন্দির রয়েছে। কারা কারা ভোলেনাথকে ভালোবাসে দেখুন এখানে শিবের মন্দির। ওখানে দেখুন শিবের মন্দির রয়েছে, শিব বাবা ভোলে বাবা বসে আছে। দেখুন আমি দেখাচ্ছি, ওনাদের চাবি লাগানো রয়েছে। আর বট গাছের নিচে শিব মন্দির দেখুন, এখানে লেখা আছে, কি লেখা আছে দেখুন হিন্দিতে এখানে মন্দির, ওখানে শিব। আর দেখুন জায়গাটা কেমন লাগছে বলবেন আপনারা। আর সবাই দেখুন নদীর ধারে স্নান করছে, কত সুন্দর লাগছে দেখুন। এখানে আমি ভিডিও বানালে কেমন লাগে। আর ওখানে পাহাড়, ওখানে পাহাড় রয়েছে দেখুন। আর আমিও এখানে ভিডিও শ্যুট করি, আর কেমন লাগছে বলবেন আপনারা। আর এখান থেকে জল টল যাচ্ছে, কি সুন্দর দেখুন, একজন স্নান করে চলে যাচ্ছে।
তুই বাজারে যাবি? হ্যাঁ,
দেখুন জল পার হচ্ছে, কত সুন্দর লাগছে। আর এখান থেকে জল যাচ্ছে দেখুন, জল যাচ্ছে এখান দিয়ে, কত সুন্দর ফাইন জল দেখুন। নিচের নিচের জিনিস দেখা যাচ্ছে, এত সুন্দর ফাইন জলটা দেখুন, নিচে পুরো ফাইন। আর ওখানে সবাই চান করছে দেখুন আপনারা। আর কত সুন্দর জায়গাটা লাগছে বলবেন। আর এখানে পাহাড় দেখুন, সব পাথরে পাথরে ভরে গেছে এখানে। আর আমিও চলে এসেছি দেখুন এখানে ভিডিও শ্যুট করব, কত সুন্দর লাগছে দেখুন এখানটায়। মানে ভিডিও শ্যুট করলে কেমন লাগবে আপনারা কমেন্ট করে বলবেন। আর প্রত্যেককে আমি কমেন্টে রিপ্লাই দেবো। অনেকদিন পরে আপনাদের সঙ্গে কথা বললাম, আজকে আপনাদের সঙ্গে আমি কথা বলতে চলে এসেছি একটা নদীর পাড়ে। আর এখানে দাদারা সব চান করছে, কেমন লাগছে বলবেন। তো দেখুন আমিও রয়েছি এখানটায়। তো সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার ভিডিওটা কেমন হচ্ছে আপনারা কমেন্ট করবেন, প্রত্যেককে আমি কমেন্টের উত্তর রিপ্লাই দেবো আপনাদেরকে।
এক সপ্তাহ শ্যাম্পু তেল মাখা হয়নি।
দেখুন এখানে কত সুন্দর জায়গাটা, এখানে জায়গাটা দেখুন আমি দেখাচ্ছি।
সাবান আনতে বলতে হবে।
আর ভাগনা তো ওখানে চান করছে। আর এখানে দেখুন দাদা, দাদা হাই বলো।
শেষ শেষ।
দেখুন পাথরে পা ঘষছে দেখুন, আমরা তো সানে ঘষে আর এমনি পাথরে। হাই বলো, হাই বল।
হাই
দেখুন হাই বললো দাদা একটা, স্নান করতে এসে। দেখুন এখন প্রায় প্রায় বাজে ছটা বাজে, বিকেল ছটা। তখন দেখুন স্নান করছে সবাই, কি সুন্দর, কেমন লাগছে হাই বলো।
হাই।
হ্যাঁ, ও টাটা।
দেখুন হাসছে, কিছু বলতে পারছে না, ক্যামেরার সামনে প্রথম আসছে তো এই করে দাদা কিছু বলতে পারছে না। আর জলটা দেখুন কত সুন্দর ফাইন, দেখুন নিচের পুরো মাটি দেখা যাচ্ছে, আমি দেখাচ্ছি একদম। আর আমি এখানে ভিডিও শ্যুট করি, এটা পাহাড়ি এলাকা, ওইদিকে পাহাড় ফাহাড় রয়েছে, ওইদিকেও রয়েছে পাহাড়। আর এখানে সব দেখালাম। আর এই বালিচরে এটা হচ্ছে রেতি, এগুলো রেতি পড়ে আছে, এই রেতির মধ্যে আমি ভিডিও বানাই।
পাহাড়টা দেখো, পাহাড় পাহাড়, ওই পাহাড় ওই তো।
পাহাড়টা অনেকটা দূরে। আর এখানে আর সবাইকে টাটা, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে কোনো একটা নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা অনেক দিন পরে আপনাদের সাথে কথা বললাম, ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন, আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে কোনো একটা নেক্সট ভিডিওতে। টাটা।